اللهم اجعلنا منهم ومن الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. آمين يا رب العالمين.
প্রথমেই আমি ধন্যবাদ দিতে চাই এখানকার আয়োজকদের, বিশেষ করে মুইজকে, স্বেচ্ছাসেবী এবং পৃষ্ঠপোষকদের যারা এই অনুষ্ঠানটি আয়োজন করে আমার এবং আমার সাথীদের এখানে আসা সম্ভব করেছেন। এটা আমার অনেক দিনের স্বপ্ন যেন আমি পুরো পৃথিবীর মুসলিমদের সাথে সাক্ষাৎ করতে পারি, বিশেষ করে এই অঞ্চলের মুসলিমদের সাথে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা সম্ভব করেছেন। আমি শুরুতেই অনুরোধ করব দোয়া করতে আমার এই সফররত দলের জন্য এবং আমাদের ফেলে আসা পরিবারের জন্য। এই বিচ্ছেদকে আল্লাহ যেন তাদের জন্য সহজ করেন এবং আল্লাহ যেন এই সফরে ও এই সম্মেলনে উপস্থিত সবাইকে বারাকা দান করেন, অবশ্যই আপনাদেরও ইনশাআল্লাহ। তো আজ রাতে আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সূরা ফাতিহা নিয়ে, এবং ভ্রমণের সময় আমি বিষয়টা পছন্দ করেছি এবং আমি এর জন্য কৃতজ্ঞ বটে, কারণ আমাকে স্বাধীনতা দেওয়া হয়েছিল আমার পছন্দের যে কোনো বিষয়ে কথা বলার জন্য। আমি আজকের সন্ধ্যায় আপনাদের সাথে আলোচনার জন্য সূরা ফাতিহাকে পছন্দ করলাম। কেউ কেউ হয়তো অবাক হচ্ছেন সূরা ফাতিহা নিয়ে কথা বলার জন্য ওনার কেন 3 ঘন্টা সময়ের প্রয়োজন। শীঘ্রই এর উত্তর পেয়ে যাবেন আশা করি, হয়তোবা ততটা তাড়াতাড়িও না। আমি যেটা করতে যাচ্ছি তা হলো আপনাদেরকে সূরা ফাতিহা সম্পর্কে এমন কিছু বিষয় জানাবো যা আপনাদের কোরআনের আরও কাছাকাছি আসতে এবং কোরআনের প্রতি বাকি অংশকে নিয়ে একটু ভিন্নভাবে ভাবতে সাহায্য করবে। সম্ভবত আমি আর আপনি এর প্রতি যতটুকু মনোযোগ দিতাম তার চেয়ে একটু বেশি মনোযোগ দিতে পারবো। এবং এর সাথে ইনশাআল্লাহ আমি শুরু করব। আমি এখানে উপস্থিত সবাইকে একটা অনুরোধ করব, যখন আমি আপনাকে কোনো প্রশ্ন করব আপনাকে উত্তর দিতে হবে যত জোরে সম্ভব। তাছাড়া আপনি জেগে আছেন তা আমি বুঝতে পারবো না। এছাড়া আমার জানার জন্য অন্য কোনো উপায় নেই। তাই আমি যদি আপনাকে কোনো প্রশ্ন করি, চেষ্টা করবেন যত জোরে সম্ভব উত্তরটা দেওয়ার জন্য। এখন যদি আপনি লাজুক হন কিংবা সমাজের এমন শ্রেণীর মানুষ হন যেখানে জোরে কথা বলাটা ঠিক আপনার সাথে যায় না, তাহলে আপনি এমন করতে পারেন, এটাও চলবে, ওকে? কিন্তু আমি যদি দেখি আপনাদের কেউ আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বসে আছেন এরকমভাবে মুখ বন্ধ করে, না, তাহলে আমি আপনাকে অবশ্যই ডাক দিব। সুতরাং অংশগ্রহণ করার জন্য যথাসম্ভব চেষ্টা করুন ইনশাআল্লাহ। আমাদের আজ রাতের সফরটা লম্বা এবং আমি চাই না কেউ ঘুমিয়ে পড়ুন, অন্ততপক্ষে এখনই না। সুতরাং চলুন আমরা যথাসম্ভব জমে যাওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, কোরআনের সবচেয়ে সুন্দর সূরা হলো প্রথম সূরা। এটাই সর্বপ্রথম নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা। আপনাদের অনেকেই এটার সাথে পরিচিত যে অনেকগুলো বর্ণনা এসেছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, এটা ছিল প্রথম ওহী, কিন্তু এটা ছিল একটা সূরার অংশ বিশেষ, পুরো সূরা নয়। সুতরাং ফাতিহা অনেকের মতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া প্রথম পূর্ণাঙ্গ সূরা।
একটা ঐতিহাসিক মতপার্থক্য আছে সূরা ফাতিহার প্রথম আয়াত কোনটি এটি নিয়ে। কোনো কোনো আলেমরা মনে করেন যে সূরা ফাতিহার প্রথম আয়াত হলো বিসমিল্লাহির রহমানির রহিম। অন্য আলেমরা মনে করেন যে সূরা ফাতিহার প্রথম আয়াত হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুতরাং এটা একটা মতপার্থক্য। আজ রাতে যেহেতু সময় সীমিত, আমি এই মতপার্থক্যের বিষয়ে বিস্তারিত আলোচনা করব না। তাছাড়া সময়ের কথা ভেবেই যদি আমি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করি, আমাদের সারা সন্ধ্যা শুধু বিসমিল্লাহির রহমানির রহিমের উপরেই চলে যাবে। তাই আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই যেই মতটা ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে, এবং সেই মতটা হলো সূরা ফাতিহা শুরু হয় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দিয়ে। যদিও আমি ভিন্ন মতটাকে শ্রদ্ধা করি, আমি মনে করি এর পক্ষে অনেক শক্ত দলিল আছে আল কোরআনের ভিতরে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিতরেও যে সূরা ফাতিহা শুরু হয়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দিয়ে। উদাহরণস্বরূপ বলা যায় একটা বিখ্যাত হাদিসে কুদসি। যদি আপনি কখনো কোনো ক্লাসিক্যাল শায়েখদের থেকে কোরআনের ব্যাখ্যা পড়ার সুযোগ পেয়ে থাকেন, তারা সূরা ফাতিহা ব্যাখ্যা করার সময় এই হাদিসটা বলবে। হাদিসটা খুবই বিখ্যাত।
قسمت الصلاة بيني وبين عبدي نصفين.
আমি নামাজকে আমার এবং বান্দার মাঝে দুই ভাগে ভাগ করেছি, দুই ভাগে ভাগ করেছি। তারপর হাদিসটি আমাদের সূরা ফাতিহার প্রথম থেকে শেষ পর্যন্ত নিয়ে যায়, কিন্তু এখানে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু হয়নি। ওই হাদিস আমাদেরকে জানায় ইজকাল আল আব্দ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে শুরু হয়েছে যখন আমার বান্দা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এবং তারপর হাদিসের বাকি অংশ বিবৃত হয়েছে। এ থেকে বোঝা যায় অনেক স্পষ্ট ইঙ্গিত যে ফাতিহা কী দিয়ে শুরু হয়েছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এবং আল্লাহ তাআলাই ভালো জানেন। তো আমরা এটা দিয়ে শুরু করতে যাচ্ছি। এখন সূরা ফাতিহার প্রথম শব্দটি মুসলিমরা সব সময় ব্যবহার করেন, সব সময়। ওই শব্দটা কি? আলহামদুলিল্লাহ। আমরা এটা ব্যবহার করি আমাদের দৈনন্দিন কথাবার্তায়,